Welcome to IQRA online classroom. আমরা আগের দিন উৎপাদকে বিশ্লেষণের চারের দাগের অঙ্কগুলো করিয়েছিলাম, আজকে আটের দাগ পর্যন্ত করিয়েছিলাম, আজকে নয়ের দাগ থেকে করাচ্ছি। দেখো, six A square B plus eight A B square. সিক্সটাকে আমরা কি ভাঙতে পারি? তিন দুগুণে ছয়, এ স্কোয়ার মানে দুটো এ গুণ ইন্টু বি প্লাস এইটটাকে আমরা কি ভাঙতে পারি? Two into two into two A into B square আছে, তাহলে বিটা আমরা দুইবার গুণ অবস্থায় লিখবো। ওকে, এবার দেখো এখানে আর এখানে রয়েছে একই সংখ্যা, মাঝে প্লাস রয়েছে, সেটা কি টু, এদিকেও টু রয়েছে, এদিকে থ্রি রয়েছে, এদিকে কি থ্রি রয়েছে? নেই। এখানে এ রয়েছে, এখানে এ রয়েছে, তাহলে একটা টু পেলাম কমন, একটা এ কমন পেলাম, এদিকে বি রয়েছে, এদিকেও একটা বি রয়েছে, তাহলে একটা বি কমন পেলাম। তাহলে আমরা কি কি পেলাম কমন? এ পেলাম, টু পেলাম, এ পেলাম, বি পেলাম। তাহলে বাকি কি পড়ে রয়েছে? থ্রি আর এ, থ্রি এ প্লাস এদিকে টু, একটা টু, একটা এ, একটা বি কমন পেয়েছি, তাহলে বাকি কি পড়ে রয়েছে? এদিকে দুটো টু পড়ে রয়েছে এবং একটা বি পড়ে রয়েছে, দুই দুগুণে চার বি, তাহলে four B, two A B into three A plus four B, এটাই অ্যান্সার হবে। দ্বিতীয় অঙ্কটা দেখো, three A square minus four four three A square minus A B square, তাহলে এখানে থ্রি ইন্টু এ স্কোয়ার মানে কি A into A minus A into B square মানে কি বি ইন্টু বি। তাহলে এখানে কি কমন যাবে? এদিকে দেখো থ্রি এ ইন্টু এ আছে, এদিকে এ আছে, এদিকে বি আছে, কিন্তু এদিকে বি নেই, তাহলে এখানে একটা এ আর এদিকে একটা এ কমন যাবে। তাহলে এটা যদি আমি কমন নিয়ে নিই তাহলে পড়ে রইবে কি, এখানে একটা থ্রি আর এ পড়েছে, তাহলে থ্রি এ মাইনাস এখানে একটা এ কমন নিয়ে নিচ্ছি, তাহলে বি আর ইন্টু বি পড়েছে, বি স্কোয়ার পড়ে রয়েছে। দেখো তারপরে অঙ্কটা দেখো, X I A B C minus B C D, এটাকে আমি কি লিখতে পারি? A into B into C minus B into C into D. এরকম ভাবে ভেঙে না দেখালেও হতো, কিন্তু তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি এটা ভেঙে দেখাচ্ছি। সো এ বি সি, আর এদিকেও বি সি রয়েছে, এদিকেও বি সি রয়েছে, তাহলে বি সিটা কমন যাবে। পড়ে রয়েছে কি, এদিকে বি সি কমন গেলে এ পড়ে রয়েছে, এ লিখলাম, মাইনাস চিহ্ন আছে মাঝে, মাইনাস দিলাম, বি সি কমন নিয়ে নিয়েছি, এদিকে ডি পড়ে রয়েছে, ডি লিখলাম। তাহলে বি সি কমন নিলে পড়ে রইল এদিকে এ আর এদিকে পড়ে রইল D, B C into A minus D.
দেখো বুঝতে পারলে কিনা। তারপরের অঙ্কটা দেখো, sixty X Y plus four X Y minus eight. তোমরা ভাবো প্রয়োজন অনুসারে আমরা এখানে কোন সংখ্যাটা কমন যাবে, প্রত্যেকটা সংখ্যা থেকে এখানে সিক্সটি, এখানে ফোর, এখানে এইট, এগুলো থেকে কোন সংখ্যাটা আমরা কমন নিতে পারি, সেই সংখ্যাটা হচ্ছে ফোর। তাহলে আমরা যদি ফোর কমন নিই তাহলে ভিতরে কি পড়ে থাকবে, কিন্তু এটা ভেঙে লিখবো যাতে তোমরা বুঝতে পারো। আমরা এটাকে লিখতে পারি four into fifteen X Y cube plus four into X Y minus four into two. তাহলে সবগুলো থেকে যদি আমি ফোরটাকে বার করে নিই তাহলে কি পড়ে রইবে, ফোর বার করে নিলাম, তাহলে এখানে কি পড়েছে fifteen X cube, fifteen X Y cube plus ফোরটা বার করে নিচ্ছি তাহলে এক্স ওয়াই পড়ে রইবে, মাইনাস এখানে ফোরটা বার করে নিচ্ছি তাহলে টু পড়ে রয়েছে। তাহলে এটা উত্তর হবে কি four into fifteen X Y cube plus X Y minus two. দেখো এই সবগুলোই আমরা ভেঙেও দেখাতে পারি বা এমনিতে দেখেও বোঝা যাচ্ছে যে সবগুলোতেই এক্স ওয়াই জেডটা কমন আছে, তবুও তোমাদের সুবিধার্থে আমি এটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো এক্স স্কোয়ারটাকে আমি লিখতে পারি X into X into Y into Z plus X into Y স্কোয়ারটাকে লিখতে পারি Y into Y into Z plus X into Y into Z into Z, Z square ছিল তাই জেড ইন্টু জেড। এখন দেখো আমি সবগুলো থেকে যদি এক্স ওয়াই জেডটা কমন নিয়ে নিই তাহলে কি পড়ে রইবে, এক্স ওয়াই জেডটা কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে একটা এক্স ওয়াই জেড কমন নিয়েছি, তাহলে এক্স পড়ে রয়েছে, তাহলে এক্স প্লাস এখানে এক্স ওয়াই জেড কমন নিয়ে নিয়েছি, তাহলে একটা ওয়াই পড়ে রয়েছে, ওয়াই প্লাস আমি এখান থেকে একটা এক্স ওয়াই জেড কমন নিয়ে নিয়েছি, তাহলে কি পড়ে রয়েছে জেড, তাহলে জেড। ওকে, এই রাইট চিহ্নগুলো তোমরা যখন মানে করবে অঙ্ক তখন দেবে না, আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি এগুলো দিচ্ছি, ঠিক আছে। তাহলে X Y Z into X plus Y plus Z. তারপরে অঙ্কটা দেখো A cube minus A square plus A, তাহলে সবগুলোতে এ প্রেজেন্ট রয়েছে। এ কিউব মানে আমি লিখতে পারি A into A into A minus A square মানে লিখতে পারি A into A plus A, ঠিক আছে। তাহলে আমি যদি এ ইন্টু ওয়ান লিখতে পারি, এটা এখানে সবগুলো থেকে যদি আমি এ কমন নিয়ে নিই, তাহলে এ কমন নিলে প্রথমটা থেকে এ কমন নিয়ে নিচ্ছি, তাহলে দুটো এ পড়ে রয়েছে ইন্টু হিসেবে, তাহলে এ স্কোয়ার লিখতে হবে, মাইনাস এখানে একটা কমন নিয়ে নিয়েছি এ, তাহলে আর একটা এ পড়ে রয়েছে, তাহলে এ লিখতে হবে, প্লাস এখানে একটা এ কমন নিয়ে নিয়েছি, তাহলে ওয়ান পড়ে রয়েছে, তাহলে ওয়ান লিখতে হবে। এইটাই হবে আর অ্যান্সার। ওকে, তারপরে অঙ্কটা দেখো X square Y square Z square, তারপর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর X square Y square Q square. তাহলে আমরা দেখতে পাচ্ছি সবগুলোতেই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা কমন আছে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা কমন আছে, তাহলে সেইটাকে আমরা কমন নিয়ে নেবো। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটাকে কমন নিয়ে নেবো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা কমন নিয়ে নেবো। তাহলে প্রথমটাতে কি পড়ে রইবে? জেড স্কোয়ার প্লাস এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুটোই কমন নিয়ে নিয়েছি, তাহলে ওয়ান পড়ে রইবে, প্লাস এখানে X square Y square common নিয়ে নিয়েছি, তাহলে কিউ স্কোয়ার পড়ে রইবে। তোমাদের উৎপাদকে বিশ্লেষণের চারের দাগের সমস্ত অঙ্কগুলো আমি করিয়ে দিলাম। তোমাদের অঙ্কে আরো কোনো জায়গায় যদি প্রবলেম থাকে, ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত যে কোনো জায়গায় সমস্যা থাকে, তাহলে পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আমি সেই জায়গাটা তোমাদের ক্লিয়ার করে বুঝিয়ে দিতে পারবো। Thank you আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।